আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 সেশনে ডিগ্রি কোর্সে ভর্তির যে প্রক্রিয়াটি রয়েছে এবং ভর্তির A to Z অনেক প্রশ্ন করেছেন আপনারা। তো তার মধ্যে থেকে আজকে আমরা এই ভিডিওতে ডিগ্রি পাস কোর্সে ভর্তির এবং এই বিষয়ে বিস্তারিত যে সকল তথ্য আপনাদের জানা প্রয়োজন সেগুলো আজকে জানিয়ে দিব। তো এই আপনারা জানেন যে ডিগ্রি পাস কোর্সে 5ই জুন হচ্ছে আপনাদের আবেদন শুরু হয়েছে, যেটা চলবে আগামী 30শে জুন পর্যন্ত, অর্থাৎ এক মাস ব্যাপী আপনারা আবেদনটা করতে পারবেন। অনলাইনে আবেদনের শেষে আপনাদের ভর্তির যে প্রক্রিয়াটা রয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য এসএসসি এবং এইচএসসি এই দুটোতেই হচ্ছে কমপক্ষে জিপিএ 2 থাকতে হবে, অর্থাৎ জিপিএ 2 থাকলে হচ্ছে আপনি আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং এসএসসি 2019, 2020 এবং 2021 সালে পাশ করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। প্রাথমিকভাবে আপনাকে একটি কলেজ আবেদন করতে হবে। আপনারা জানেন যে অনার্সে হচ্ছে সাবজেক্ট ভিত্তিক আবেদন চলে, কিন্তু ডিগ্রিতে কিন্তু এটা হবে না। ডিগ্রিতে হচ্ছে আপনার একটি কলেজ আপনি প্রথমে চয়েস দিবেন, এরপর হচ্ছে সেই কলেজ অনুযায়ী আপনাকে হচ্ছে পরবর্তীতে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। তো আপনি কোন বিভাগ থেকে পড়েছেন, অর্থাৎ বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়ী শিক্ষা শাখা, এর মধ্য থেকে আপনাকে সেই অনুযায়ী আবেদন করতে হবে। যেমন মানবিক শাখার জন্য দুটি কোর্স রয়েছে, যেমন বিএ আর্টসের যে কোর্সগুলো রয়েছে সেগুলো এবং বিএসএস, এটাও হচ্ছে আর্টসের কোর্স। এবং আমরা জানি বিবিএস হচ্ছে কমার্সের জন্য, অর্থাৎ কমার্সে যারা রয়েছেন তারা বিবিএস এর জন্য আবেদন করতে পারবেন এবং বিএসসি হচ্ছে সায়েন্স শাখার জন্য। তো যে গ্রুপ থেকে পাশ করছে তাকে সেই গ্রুপের জন্যই আবেদন করতে হবে এবং এসএসসি এবং এইচএসসির তথ্য এবং ব্যক্তিগত ছবি দিয়ে হচ্ছে আপনি আবেদনটা সম্পন্ন করতে পারবেন। আবেদন ফি হিসেবে আপনার কাছ থেকে তারা 300 টাকা হচ্ছে অনলাইন ফি কেটে নিবে, যা মোবাইল ব্যাংকিং যে কোনো পদ্ধতির মাধ্যমে হচ্ছে আপনারা পরিশোধ করতে পারবেন। এছাড়া অধিকাংশ কলেজে আবেদন কপি জমা দিতে বলে, তাই কলেজে আবেদন করার যে কলেজের যে ব্যক্তিগত নোটিশ বোর্ড রয়েছে সেটা অবশ্যই আপনারা ফলো করবেন এবং সেই অনুযায়ী আপনারা আবেদন করবেন। ডিগ্রিতে আবেদন করলেই হবে না, অনার্সের মতো এখানেও আপনাকে একটা রেজাল্ট বের হবে। এই রেজাল্টের পর হচ্ছে আপনি কলেজে গিয়ে আপনার যেই সাবজেক্ট আছে সেগুলো আপনি চয়েস করতে পারবেন। এবং আগামী 25শে জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অধিভুক্ত কলেজগুলো রয়েছে সেখানে হচ্ছে আপনাদের যেই ক্লাস সেটা শুরু হবে। তো এ ছিল ডিগ্রি ভর্তি নিয়ে বিস্তারিত। যদি এরপরও আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য।